জয় শ্রী রাধে কৃষ্ণ বন্ধুরা, আমার প্রিয় ভক্তরা, যারা শ্রীকৃষ্ণের অমৃতবাণী শুনছেন, সকল ভক্তের জীবনে আপনার আশীর্বাদ সর্বদা বজায় থাকুক। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে কমেন্টে জয় রাধে লিখে আপনার ভালোবাসা ও ভক্তি প্রকাশ করুন।
একজন শ্রদ্ধাবান ব্যক্তি যখন ভগবানের সেবা শুরু করেন তখন তার আর বিপদগামী হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এক জন্মে যদি ভক্ত ভগবত ভক্তি সম্পূর্ণ করতে না পারেন, তবে তার পরের জন্মে তিনি যেখানে শেষ করেছিলেন সেখান থেকে আবার শুরু করবেন। এভাবেই ভগবত ভক্তির ফল চিরস্থায়ী থাকে বলে ক্রমান্বয়ে মানুষকে মায়ামুক্ত করে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, ভগবানের উদ্দেশ্যে কর্ম বা ভক্তিযোগের অনুশীলন কখনো ব্যর্থ হয় না এবং তার কোনো ক্ষয় নেই। তার স্বল্প অনুষ্ঠানও অনুষ্ঠাতাকে সংসাররূপ মহাভয় থেকে পরিত্রাণ করে। মৃত্যুর পর দেহের বিনাশের সঙ্গে সঙ্গে সব রকম জড়জাগতিক প্রচেষ্টা এবং সেই সমস্ত প্রচেষ্টালব্ধ ফল সব কিছুরই বিনাশ ঘটে। কিন্তু ভগবানের সেবায় মানুষ যে সব কাজকর্ম করে তা বিফল ও বিনষ্ট হয় না। তার ফলে সে আবার আরও ভালোভাবে ভগবানের সেবা করবার সুযোগ পায়, এমনকি দেহের বিনাশ হলেও। ভগবানের সেবাকার্য সম্পূর্ণ না করে যদি কেউ দেহত্যাগ করে, তবে সে পরজন্মে সে আবার মনুষ্য জন্ম লাভ করে বৈষ্ণব পরিবার, সৎ ব্রাহ্মণের ঘরে অথবা প্রভাব প্রতিপত্তিশালী সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করে সে আবার তার অসম্পূর্ণ ভগবত ভক্তিকে সম্পূর্ণ করে ভগবানের কাছে ফিরে যাওয়ার সুযোগ লাভ করে। পুনরায় ভক্তিযোগে সাধন ভজন করে সদ্গুরু আশ্রয়ে ভগবানের অপ্রাকৃত হরিনাম জপ কীর্তন করে জড় বন্ধন থেকে মুক্ত হন। হরে কৃষ্ণ, রাধে রাধে।
যদি আপনাদের এই কথাগুলি ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে রাধে কৃষ্ণ লিখুন।